আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আপনারা সবাই জানেন যে আগামীকাল কিন্তু অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। যারা কেনাকাটা করবেন আপনাদের জন্য আমাদের শোরুম খোলা থাকবে, প্লাস অনলাইন সার্ভিস আগামীকাল চালু থাকবে। আগামীকাল চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। তো আমাদের এই মুহূর্তে আছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে আগামীকাল কী কী অফার পাবেন আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। আগামীকাল কিন্তু স্পেশাল একটা অফার থাকবে, Karizma lawn, pure Karizma lawn, হাজার প্লাসের লোন, যেটা আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা। আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই লোনটা। এটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে কারিজমার প্রিমিয়াম সুইচ লোন, যেটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এবং বাটিকের ড্রেস থাকবে, কালামকারি প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে আরেকটা ড্রেসের অফার থাকবে, যেটা কালামকারির পার্টি ড্রেস। আমরা এটা আগামীকাল সারাদিন পাঁচশো টাকা অফার দেবো আপনাদেরকে। এটা পাঁচশো টাকা অফারে থাকবে, আগামীকাল সারাদিন অফার থাকবে পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা শোরুম আগামীকাল শোরুম আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এখানে পার্টি ড্রেসের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশনের মধ্যে অফার আছে। এবং আমাদের পিছনে যে দুইটা শোরুম, দুইটা শোরুম ভর্তি অফার। এবং সামনের যে শোরুম আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনের দুইটা শোরুমও কিন্তু আগামীকাল অফার থাকবে সারাদিন। এখানে দামি দামি ড্রেসগুলো, কাজ করা সিকোয়েন্স এবং সুতার কাজ করা ড্রেসগুলো, কটনের পার্টি ড্রেস যারা চান রিজনেবল প্রাইসে, এখানে এক হাজার টাকার অফারের ড্রেস পাবেন। এবং বিন সাইজের ড্রেস যেটা সাতশো টাকা দিচ্ছি, কাজ করা কটনের পার্টি ড্রেস বিন সাইজের, যেটা সাতশো টাকা অফারে থাকবে। এখানে এগারোশো টাকা অফার থাকবে, বারোশো টাকা, পনেরোশো টাকা কিন্তু মার্শাল ড্রেসের কালেকশন থাকবে। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আগামীকালকের জন্য আমাদের শোরুম কিন্তু প্রপারলি রেডি। আগামীকাল অফার থাকবে চারতলার প্রত্যেকটা শোরুমে, প্রত্যেকটা শোরুমে আগামীকাল অফার থাকবে। এখানে ড্রেসের কালেকশন পাবেন, প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন রাখা আছে। যারা আগামীকাল শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন। এখানে ভাইরাল একটা ড্রেস যেটা দুই হাজার বাইশশো টাকার, এটা কিন্তু স্টোন এবং মিররে কাজ করা, এটা স্টোন এবং মিরর দিয়ে কাজ করা। এটা ভাইরাল একটা ড্রেস, এটাও আগামীকাল অফারে থাকবে মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকা অফারে থাকবে এই ড্রেসটা। এখানে বারোশো টাকার অফার থাকবে, প্রিমিয়াম কটনের ড্রেস যেটা বারোশো টাকা অফারে দিব। যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এখানে বিন সাইজের কাজ করা ড্রেসগুলো থাকবে আগামীকাল অফারে, যেটা বারোশো তেরোশো টাকার ড্রেস, এগুলো আগামীকাল সাতশো টাকায় থাকবে, আগামীকাল সাতশো টাকায় থাকবে এই ড্রেসগুলো। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন, বরাবর মতো সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।